নমস্কার বন্ধুরা, আমি সোমা, আমার gopaler hessel চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এক মুঠো সয়াবিন দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ unique recipe আপনাদের সাথে শেয়ার করব। একঘেয়ে রান্না খেতে খেতে যখন বিরক্ত লাগে না, তখন এই সব ইউনিক রান্নাগুলো করে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে এই দারুণ টেস্টি হেলদি ইউনিক রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ সয়াবিন। এটা কিন্তু সেদ্ধ করা নয়, কাঁচা সয়াবিন। এবার এটাকে বেটে নেব, সেজন্য মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে মিক্সিতে ঘুরিয়ে পাউডার তৈরি করে ফিরে আসছি। সয়াবিনটা দেখুন ভালো করে গুঁড়ো করে একটা বাটির মধ্যে ঢেলে দিয়েছি। এবার এর মধ্যে আমি এক এক করে কিছু জিনিস দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি এক চামচ আদা কাঁচা লঙ্কা বাটা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো। এবার এর মধ্যে দিয়ে দেব একটু গ্রেট করা আলু। আমি একটা মিডিয়াম সাইজের আলুকে, কাঁচা আলু কিন্তু, সেটাকে ভালো করে গ্রেট করে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার সেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন বেসন, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার সব কিছু আগে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা সয়াবিন দিয়ে নিশ্চয়ই অনেক রান্নাই করেছেন বন্ধুরা, আর বেশিরভাগ রান্নাতেই কিন্তু সয়াবিনটা সেদ্ধ করেই করতে হয়। তবে এক্ষেত্রে যে রান্নাটা আমি আজকে করছি একদম ইউনিক রান্না, আর এটা কিন্তু সেদ্ধ না করে গুঁড়ো করে করতে হয়। খেতে যে কি অপূর্ব হয় সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে অল্প জল দিয়ে দিলাম। এবার এটা মেখে নিয়ে একটা ডোয়ের মতো তৈরি করে নেব। ডোটা দেখুন তৈরি করে নিয়েছি। আর এটা মাখতে গিয়ে যদি দেখেন একটু নরম লাগছে, তাহলে আর একটু বেসন মিশিয়ে নেবেন, তাহলেই কিন্তু ঠিকঠাক তৈরি হয়ে যাবে। যাই হোক, এবার এর থেকে আমি দুটো পোর্শনে ভাগ করে নিচ্ছি, আর এটাকে দিয়ে লম্বাটে শেপের সিলিন্ড্রিক্যাল শেপের তৈরি করে নিচ্ছি। দেখুন এই রকম তৈরি করে নিয়েছি। আরেকটা যে আছে সেটা দিয়েও এইভাবে তৈরি করে নিচ্ছি। দুটোই দেখুন তৈরি করে নিয়েছি। আর তৈরি করার পর একটা ঝাঁঝরিযুক্ত থালার মধ্যে অল্প একটু অয়েল ব্রাশ করে তার মধ্যে রেখে দিয়েছি, কেননা এগুলো স্টিম করব। আর স্টিম করার জন্য কড়াইয়ে অল্প জল গরম করে নিয়ে তার মাঝে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার প্লেটটা এর ওপর বসিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে 8-10 মিনিট স্টিম করে নিচ্ছি। মিনিট আটেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা খুললাম।
এগুলো কিন্তু এখন খুব ভালো করে স্টিম হয়ে গেছে। ওপরে সারফেসটা একটু হাত লাগালেই বুঝতে পারবেন এটা সুন্দর শক্ত হয়ে গেছে, মানে এটা ভালো মতো স্টিম হয়ে গেছে। আর মাঝে কিন্তু আমি এটাকে একটু উল্টে পাল্টে দিয়েছিলাম যাতে দুটো পিঠই খুব ভালো মতো তৈরি হয়ে যায়। যাই হোক, এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এটাকে এবার নামিয়ে রাখছি। প্রথমে এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে, তারপরেই কিন্তু নেক্সট স্টেপের দিকে এগোনো যাবে। স্টিম করা সয়াবিনের পিসগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে কেটে নেব। এগুলো কাটতে কিন্তু এখন আর কোনো রকম অসুবিধা হবে না, কেননা এটা সুন্দরভাবে স্টিম হয়ে গেছে। সবকটা পিস দেখুন ভালো করে কাটা হয়ে গেছে। এবার তাহলে চলুন নেক্সট স্টেপের দিকে এগোনো যাক। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে স্টিম করে রাখা সয়াবিনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু মিডিয়াম ফ্লেমে রেখে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। প্রথম ব্যাচের সয়াবিনের পিসগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলো তুলে নিচ্ছি আর এইভাবে সব কটা ভেজে নিয়ে তারপর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। সয়াবিনের পিসগুলো সব দেখুন ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যেই বাকি রান্না করব। এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, যার মধ্যে আছে 2-3টে এলাচ, 2-3টে লবঙ্গ আর একটা দারচিনি। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। গুঁড়ো মশলাগুলোও দিয়ে দিচ্ছি, যার মধ্যে আছে হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ পাউডার, ছোট চামচের 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোট চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম অল্প কয়েকটা দানা চিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর থেকে এখন তেলটা সেপারেট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা কষানোর সময় একটু কাসুরি মেথি দিয়ে যদি কষানো হয়, রান্নার টেস্ট এবং স্মেল দুটোই কিন্তু ভীষণ ভালো আসে। কাসুরি মেথিটা দিয়েও ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্রেভির জন্য জল দিয়ে দিচ্ছি। মিক্সির জারটায় অনেকটা মশলা লেগে আছে, তার মধ্যেই জল নিয়ে দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রান্নায় কিন্তু জলটা একটু বেশি পরিমাণে লাগে, কেননা যেহেতু ওই সয়াবিনের যে ভাজা পিসগুলো রয়েছে সেগুলো এর মধ্যে পড়বে, আর সেটা যখন যাবে তখন ঝোলটা অনেকটাই টেনে নেবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। এবার ভাজা সয়াবিনের পিসগুলো দিয়ে দিলাম।
ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু একদম আনকমন একটা মানে ইউনিক রান্না। আপনারা আগে যদি এভাবে না ট্রাই করে থাকেন, সবার কাছে রিকোয়েস্ট করব অবশ্যই একদিন ট্রাই করুন, খেতে কিন্তু সত্যিই খুব ভালো লাগবে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 2-3 মিনিট আবারও রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুললাম। ঢাকা তোলার সঙ্গে সঙ্গেই ভীষণ সুন্দর একটা গন্ধে চারিদিক ম ম করছে। রান্না কিন্তু মোটামুটি রেডি হয়ে এসছে। আর আরেকটা জিনিস দেখিয়ে দিই, দেখুন একটাও কিন্তু পিস মানে সয়াবিনের পিসগুলো দেখুন ভেঙে যায়নি। যেভাবে আমি রান্না করেছি ঠিক সেইভাবে সেই প্রপোর্শনে যদি রান্নাটা করেন একটাও ভেঙে যাবে না, মানে ঝোলে দেওয়ার পরেও কিন্তু সবই গোটা গোটা থাকবে। যাই হোক, রান্না তো মোটামুটি রেডি হয়ে এসছে। এবার শুধু শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব একটুখানি ঘি, মিশিয়ে নিচ্ছি। ঘিটা ভালো করে মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি। গ্যাসটা বন্ধ করে দিলাম। এইটুকু গ্রেভি থাকতে থাকতে কিন্তু নামাতে হবে, কেননা এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর এবার এটাকে আর ঢেকে রাখা যাবে না, না হলে স্টিমে কিন্তু এগুলো অনেকটাই নরম হয়ে যাবে। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের ইউনিক নিরামিষ রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি রেসিপিটা, কিন্তু খেতে ফাটাফাটি হয়, সেটা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন, আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসব। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।